আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামান নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। সম্মানিত আজকের এই আমাদের জিন্দাদিন এই সুন্দর আয়োজনে আমার উপস্থিত প্রিয় ভাইদের পার্বত্য রাঙ্গামাটি জেলার পৌরসভা কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি প্রিয় ভাই আব্দুস সালাম, সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদ সদস্য, চট্টগ্রাম অঞ্চলের সম্মানিত পরিচালক, বিশিষ্ট আলেমে দ্বীন, রাজনীতিবিদ, ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান, সম্মানিত বিশেষ অতিথি আমার প্রিয় নেতা, প্রিয় ভাই, দক্ষিণ জেলা জামাতের সাবেক আমির, বিশিষ্ট জননেতা জনাব জাফর সাদেক, সম্মানিত মঞ্চে উপস্থিত পার্বত্য জেলা জামাত ইসলামীর সম্মানিত আমির, বিশিষ্ট জননেতা, বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজসেবক জনাব অধ্যাপক আব্দুল আলিম ভাই সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, রক্তভেজা সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পার্বত্য এলাকার সর্বস্তরের জেলা, পৌরসভা, থানা পর্যায় এবং প্রতিষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আমাদের উপজাতীয় প্রতিনিধি এলডিপি অর্গানাইজেশনের সম্মানিত নেতা, সম্মানিত সুধীবৃন্দ, পার্বত্য এলাকার সর্বস্তরের বন্ধু প্রদীপ রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং আজকের এই কর্মী সমাবেশের সর্বস্তরের আমার প্রিয় দ্বীনি ভাই সব, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
আজকে দীর্ঘ 18 বছর এবং স্বাধীনতার পর 72 থেকে 75, 96 থেকে 2000 সাল, দীর্ঘ 29টা বছর আমাদের জামাত ইসলামীর ভাইয়েরা পার্বত্য এলাকাতে নির্ভয়ে আতঙ্কবিহীন আমরা কাজ করতে পারি নাই। আজকে আলহামদুলিল্লাহ 29 বছর পর নির্ভয়ে আতঙ্কহীনভাবে মুক্ত পরিবেশে আমরা আমাদের প্রিয় দ্বীনি কর্মী ভাইদের সম্মেলনে বক্তব্য রাখার এবং আপনারা বক্তব্য শোনার এবং উপস্থিত হয়ে সম্মেলনের সৌন্দর্য বর্ধন করেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, বাংলাদেশ জামাত ইসলামী একটি ইতিহাস। এই সংগঠন চপ চপ রক্তের উপর প্রতিষ্ঠিত, ত্যাগ, তিতিক্ষা, কুরবানি, নির্যাতন, নিপীড়ন, বিশাল এক পিরামিডের উপরেই গড়ে উঠেছে বাংলাদেশ জামাত ইসলামী। জামাত ইসলামী কোনো দুনিয়াবি রাজনৈতিক দল নয়। দুনিয়াবি ক্ষমতা দখল করার জন্যে জামাত ইসলামী প্রতিষ্ঠিত হয় নাই। প্রিয় ভাই সব, আপনারা জানেন স্বাধীনতার একটি 53টি বছর, এর আগে একটি দেশ ছিল যার নাম ছিল পাকিস্তান। 25টি বছর পাকিস্তান এই দেশকে শাসন করেছে। এর আগে 200টা বছর ব্রিটিশ ব্যানিয়ার ওই লাল চামড়াওয়ালারা, ইউরোপীয় সভ্যতার ধারকেরা আমার দেশে 200টা বছর শাসন করেছে। সবচেয়ে বেশি 1972 থেকে 75 সাল মরহুম শেখ মুজিব জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। পাকিস্তান আমলে আইয়ুব খান 1966 সন থেকে 66 সন জামাত ইসলামীকে বেআইনি ঘোষণা করেছিল। পরবর্তী পর্যায়ে যেই নিষিদ্ধ ঘোষণা সেটা পরে বলবো। প্রিয় ভাই সব, ব্রিটিশ ইসলামের উপরে যত আঘাত করে নাই, 72 থেকে 75 আওয়ামী লীগের শেখ মুজিব এই বাংলায় সবচেয়ে বেশি ইসলামের উপর আঘাত করেছে। ইসলামকে মূলোৎপাটিত করার জন্যে সবচেয়ে বেশি পদক্ষেপ নিয়েছে শেখ মুজিবুর রহমান।
72 থেকে 75 কোন ইসলামী সংগঠন আমার এই প্রিয় বাংলাতে কাজ করতে পারে নাই। প্রিয় ভাই সব, জামাত ইসলামীকে আপনারা এত আঘাত কেন করেছেন? আমাদেরকে কাজ করতে দেন নাই। আমাদের নেতাদেরকে আপনারা 72 থেকে 75 যাবজ্জীবন কারা দিয়ে কারাগারে নিয়ে গিয়েছিলেন। 96 থেকে 2000 শেখ হাসিনা আপনার শাসন আমল, এরপরে দীর্ঘ 18 বছর জামাত ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে চায়। আমরা ক্ষমতায় যেতে চাই না, আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, কল্যাণময় একটি রাষ্ট্র কায়েম করতে চাই। প্রিয় ভাই সব, বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ 18 বছরে আমাদের উপরে যে আঘাত, যেই নির্যাতন, যেই নিপীড়ন, হামলা মামলা, আয়নাঘর, সবকিছু দিয়ে জামাত ইসলামীকে নিঃশেষ করার চেষ্টা করা হয়েছে। আল্লাহর মেহেরবানি, শেখ মুজিব পার্লামেন্টে 1973 সনের জানুয়ারি মাসের বক্তৃতা দিয়ে বলেছিলেন, আমি জামাত ইসলামীকে দাবাইয়া দিয়েছি। শেখ মুজিব আমাদেরকে দাবাইয়া দিতে পারেন নাই, বরং আপনি এই ইতিহাস থেকে সমূলে উৎখাতিত হয়ে গিয়েছেন। আমরা বলবো না 15ই আগস্টের কথা, আমরা দুঃখজনক এই অধ্যায়ের কথা বলবো না, কিন্তু আপনি দুনিয়াতে যাওয়ার পর এই দেশের মানুষ যারা স্লোগান দিত, এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, 15ই আগস্ট জুমাবারে বলল, এক রাইতে সবাই শেষ। ইতিহাস বড় নির্মম। আপনি জামাত ইসলামীকে দাবাইয়ে দিতে চেয়েছেন। জামাত ইসলামী আল্লাহর মেহেরবানি বাংলাদেশে এখন একটি অনন্য ইসলামী আন্দোলন। বাংলাদেশের মানুষ আগামী দিনে জামাত ইসলামীকে ক্ষমতায় বসানোর জন্য অপেক্ষায় রয়েছে। সম্মানিত উপস্থিতি, শেখ হাসিনা জামাত ইসলামীকে মনে করেছে একটি রাজনৈতিক দল। আমরা রাজনৈতিক দল নই, আমরা নবীওয়ালা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া মিশনের একটি দল।
প্রিয় ভাই সব, গত 18 বছরে সবচেয়ে বেশি জামাত ইসলামীর উপর আঘাত করেছে শেখ হাসিনা। পার্লামেন্টের এমন কোন অধিবেশন নয়। ও আমার সাংবাদিক বন্ধুরা, আপনারা কোট করুন আমার বক্তব্য। শেখ হাসিনা জাতিসংঘে গিয়েছে, সেখানেও বক্তব্য কি? জঙ্গি, সন্ত্রাস, স্বাধীনতা বিরোধী, রাজাকার। পার্লামেন্টের প্রত্যেকটা বক্তব্য শেখ হাসিনার টার্গেট জামাত ইসলামী। রাজাকার জামাত, স্বাধীনতা বিরোধী জামাত, সন্ত্রাসী জামাত, জঙ্গি জামাত, এর সাথে লাগিয়ে দিল ছাত্র শিবিরকে। আমি আজকে আওয়ামী লীগের বন্ধুদের প্রশ্ন রাখতে চাই, 18 বছর আমাদের বিরুদ্ধে আপনারা রাজাকার, আলবদর, জঙ্গি, স্বাধীনতা বিরোধী বলেছেন, কই আপনারা তো আমাদেরকে সেটা প্রমাণ করতে পারেন নাই। নিষিদ্ধ ঘোষণা করলেন 2024 সালের 31শে জুলাই। রাজাকার বলেও নিষিদ্ধ করলেন না, স্বাধীনতা বিরোধী বলেও নিষিদ্ধ করলেন না, জঙ্গি বলেও নিষিদ্ধ করলেন না, সন্ত্রাসী বলেও নিষিদ্ধ করলেন না। আপনি নিষিদ্ধ করলেন 1993 সালের সন্ত্রাস বিরোধী আইনের সংশোধিত ধারা 18(2) শুধু জামাতকে না, জামাত এবং শিবির একসাথে আমাদেরকে আপনি নিষিদ্ধ করলেন। তাই আজকে প্রশ্ন রাখতে চাই, স্বাধীনতা বিরোধী আমরা নই, স্বাধীনতার বিরোধী নয়, দেশ বিক্রি করার দল হলো আওয়ামী লীগ। বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করার দালালি সংগঠন হলো আওয়ামী লীগ আর শেখ হাসিনা। প্রিয় উপস্থিতি, নিষিদ্ধ ঘোষণা করে কি আপনারা আমাদেরকে রাখতে পারলেন? না, পারেন নাই। 31 তারিখ নিষিদ্ধ করলেন, 4:30টার সময় ঘোষণাপত্র প্রজ্ঞাপন পাঠ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী কামাল আহমদ মজুমদার। এত বড় ফ্যাট, দিনে বলে উগ্র বোতল খাইত, আর ওর স্ত্রী পুলিশ বদলির জন্য টাকা নিত, ওই টাকা বলে শাড়ির ভিতর গুছাইতে গুছাইতে ওই শাড়ি হাঁটু পর্যন্ত চলে আসতো।
কামাল আহমদ মজুমদার আল্লাহ আছেন, আমাদের বিরুদ্ধে প্রজ্ঞাপন করলেন। 1 তারিখ গেল, 2 তারিখ গেল, 3 তারিখ গেল, 4 তারিখ গেল, 5 তারিখ আপনার নেত্রী শেখ হাসিনা যেই সময়ে জামাত শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন দিয়েছিল, ঠিক সেই মুহূর্তেই শেখ হাসিনাকে তার বাসভবন থেকে হিন্দুস্তানে পালাতে বাধ্য হল। এটাই হলো কারামত। এর চেয়ে বড় কারামত আর কি হতে পারে? জামাত শিবিরের উপর আল্লাহ রাজি আছে, আল্লাহর রহমত শিবির জামাতের উপরে আছে। আল্লাহ তাআলা আমাদেরকেই রক্ষা করেন। আমরা 18 বছর সহ্য করলাম, শেখ হাসিনা আপনি 18 মিনিটও সহ্য করতে পারলেন না, দেশ থেকে পালালেন। আমাদের আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী কারাগারের ভিতর তুরস্কের বার্তা গেল, বলা হলো মৌলানা আপনাকে আমরা নিয়ে যেতে চাই। পাকিস্তানের অ্যাম্বাসেডর থেকে গোপনভাবে সুপারের মাধ্যমে বলা হলো, জেল সুপারের মাধ্যমে, মৌলানা যদি রাজি হয় তাহলে আমরা মৌলানাকে যেই কোনো উপায়ে ওয়াইসের মাধ্যমে আমরা পাকিস্তানে নিয়ে যাব। ইরান গভর্নমেন্ট অ্যাম্বাসেডরের মাধ্যমে প্রস্তাব দিল। আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী বললেন, আল্লাহ এইখানে আমাকে পাঠিয়েছেন, কোরআনের খেদমত করার জন্য তৌফিক দিয়েছেন, যদি মরতে হয় এই দেশেই মরব, ফাঁসিতে যেতে হয় এই দেশের ফাঁসির কাস্টে যাব, তারপরও দেশ ছেড়ে কোথাও যাব না। তাহলে আপনারাই বলুন, বাংলাদেশের হাজার বছরের সূর্য সন্তান হলো মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। আপনারা কারে বলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি? পালানোর দল। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাশেম আলী। আর হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো নবাব সিরাজউদ্দৌলার অধ্যাপক গোলাম আজম। প্রিয় ভাই, জামাত ইসলামী শুধু ইতিহাস নয়, মানুষের মুক্তির ঠিকানা হলো জামাত ইসলামী। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আপনারা যারা এসেছেন কর্মী হিসাবে আপনাদের দায়িত্ব পালন করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই সুযোগে জামাত ইসলামীকে পার্বত্য এলাকার দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জামাত ইসলামীর রাজনৈতিক প্রোগ্রাম প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্যে জামাত কর্মীদেরকে দায়িত্ব পালন করতে হবে। পারবেন দায়িত্ব পালন করতে? ইনশাআল্লাহ। এরপরে আসুন, আওয়ামী লীগ, শেখ হাসিনা পার্লামেন্টে বলেছিল 23শে জুন 2023 সাল, সম্মানিত সাংবাদিক বন্ধুরা এবং আমার সুধীবৃন্দ, ওরে বাপ রে বাপ, কি তেজ বক্তৃতায়, একবারে শাড়ি এইখানে খুলছা, পার্লামেন্টের মধ্যে দেখতেন একবার এইভাবে খুলছা, এঙ্গরি সিনারে শাড়ি, আমি শেখের বেটি, শেখের বেটি পালাই না, পালাতে জানে না। শেখ হাসিনা, আপনি যে আজকে পালালেন, তাইলে তো আপনি শেখের বেটি নয়, হিন্দুস্তানের নরেন্দ্র মোদীর বেটি হলেন আপনি। বাপ রে বাপ, পালাতে জানে না। আবার আরেকটা আছে কাউয়া কাদের, দেখতে দেখতে 15 বছর আরো আছে, এই ক্ষমতার মাত্র 17 দিন আগে বক্তব্য রাখতেছে, দেখতে দেখতে 15 বছর, আরো আছে 5 বছর। আমাদেরকে লক্ষ্য করে বলছে কখন হবে আন্দোলন? রমজানের ঈদের পরে না কুরবানের ঈদের পরে, না শীতের পরে না গরমের পরে? পালাবো না। মির্জা ফখরুল ঠাকুরগাঁয়ে বাড়িতে জায়গা দেবেন? কাউয়া কাদের, ওবায়দুল কাদের হাজার হাজার কোটি টাকা লুট করেছেন। মির্জা ফখরুলের বাড়িতে যাওয়ার দরকার নাই, রাঙ্গামাটিতে আসেন, আমাদের জেলা আমির অধ্যাপক আব্দুল আলিম আপনাকে জায়গা করে দেবে, এইখানেই রাখবো আমরা, পালাবো না। জায়গা দেবেন, জায়গা আমরা দেব। আমরা জামাত ইসলামীরা জায়গা দিতে জানি। প্রিয় ভাই সব, 25 মিনিট তো শেষ হয়েই গেল, বাস আমি 2 মিনিট আর দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। প্রিয় ভাই সব, পার্বত্য এলাকা নিয়ে কিছু কথা বলতে চাই, 3 মিনিট। আমি এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে সম্মানিত চট্টলার কৃতি সন্তান, তৎকালীন যোগাযোগ মন্ত্রী 1991 সালে আমার এলডিপির সম্মানিত নেতা আছেন, উনিও আমাকে দেখেছেন বহুবার, ওনার সাথে আমার পিকচারও আছে, কল্পদার সাথে আছে, সন্টু লারমা বাবুর সাথে পিকচার আছে, ওনার পিএইচডির সাথে আছে, উষাদা সাথে আছে, গৌতম চক্রবর্তীর সাথে আছে, সবার সাথে আমার পিকচার আছে। আমি 92 থেকে 96 কর্নেল অলি সাহেবের নেতৃত্বে সরকারি পার্বত্য বিষয়ক মন্ত্রণালয়ের কমিটিতে কাজ করেছি। আজকে আমার সন্টু লারমা বাবুকে দাওয়াত দিয়েছি কিনা জানি না, আপনার আসা উচিত ছিল, কারণ আমি এসেছি। আপনি এই আলোচনা ভেঙে চলে গিয়েছিলেন ত্রিপুরায়, কেউ সাহস করে নাই ত্রিপুরাতে যাওয়ার। সাক্ষী দেবেন এই রাঙ্গামাটির নেতৃবৃন্দ যারা আছে তারা। খাগড়াছড়িতে একা হেলিকপ্টার নিয়ে ত্রিপুরায় গিয়ে সন্টু লারমা বাবু আপনার রাগ অভিমান ভেঙে আমার হেলিকপ্টারে করে, আমাদের হেলিকপ্টারে করে আমি রাঙ্গামাটি, আমি খাগড়াছড়িতে সার্কিট হাউসে আপনাকে নিয়ে এসেছিলাম। শান্তি চুক্তি তো আওয়ামী লীগের সাথে হওয়ার কথা ছিল না, আপনি সাক্ষী দেবেন। শান্তি চুক্তি হওয়ার ছিল তৎকালীন 91 সালের সরকার, বিএনপির সরকার, বেগম খালেদা জিয়ার সরকারের সাথেই শান্তি চুক্তি হওয়ার কথা ছিল। শান্তি চুক্তি কেন হতে পারে নাই? একমাত্র হিন্দুস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী, তাদের ষড়যন্ত্রের কারণে 91-তে শান্তি চুক্তি হতে পারে নাই। এরপরে শেখ হাসিনা আপনি শান্তি চুক্তি করেছেন, এটা বৈষম্য চুক্তি। আমার অপাহাড়ি বাঙালি মুসলমান হিন্দু বৌদ্ধদের স্বার্থকে আপনি জলাঞ্জলি দিয়েছেন শান্তি চুক্তির মাধ্যমে। আমাদের কোনো প্রতিনিধিত্ব নাই, সব আপনারা আপনারা সমতল ভূমিতে প্রতিনিধিত্ব করতে পারবেন, আমরা পার্বত্য এলাকাতে প্রতিনিধিত্ব করতে পারবো না। এটা কেমন শান্তি চুক্তি? আমরা বাংলাদেশ জামাত ইসলামী পার্বত্য এলাকার সমস্যার সমাধানের জন্যে বাংলার নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি অধ্যাপক গোলাম আজম পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধান কোন পথে উনি বক্তব্য রেখে গিয়েছেন। তাই আজকে পাহাড়ের চাকমা, মারমা, তঞ্চইয়া, ত্রিপুরা, বম, কুকি সমস্ত উপজাতিদের কাছে আজকের সম্মেলন থেকে দাওয়াত দিতে চাই, আমরা কোনো সাম্প্রদায়িক দল নই, আমরা দেশপ্রেমিক দল, মানুষের মুক্তিকামী দল। আসুন জামাত ইসলামীতে দলে দলে পার্বত্য এলাকার মানুষেরা আমাদের সাথে যোগ দিন। বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিয়ে পার্বত্য এলাকার সমস্যার সমাধান করার জন্য একমাত্র দল, সেটা হলো বাংলাদেশ জামাত ইসলামী। অন্যান্য রাজনৈতিক দল আপনাদেরকে নিয়ে খেলা করেছে, আপনাদের সমস্যার সমাধান করে নাই। আমরা আপনাদের সমস্যার সমাধানের জন্য গ্যারান্টি দিচ্ছি। প্রিয় আমার তৌহিদি ভাই সব, আসুন আমরা আগামী দিনে বৈষম্যহীন, ন্যায়, ইনসাফ, উন্নয়নশীল, সুখী, সমৃদ্ধশালী একটি কল্যাণময় রাষ্ট্র কায়েম করার জন্য আজকের এই কর্মী সম্মেলনে প্রিয় সমস্ত কর্মী ভাইদেরকে আহ্বান করব, আপনারা নতুন বাংলাদেশে চূড়ান্তভাবে নতুন বাংলাদেশের লক্ষ্যে পৌঁছানোর জন্য শহীদ ভাইদের রক্তের বিনিময়ে গড়ে ওঠা নতুন বাংলাদেশের যাত্রাতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।